আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য ট্যাপ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ট্যাপ ফোরটি ফাইভ। তো গাড়ির যে মহাজন পক্ষ, গাড়ির যে সরাসরি মহাজন শাহাবুদ্দিন ভাই, তো শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক রয়েছে অনেক দিন আগে থেকেই। তো আশা করি যে ওনার কাছ থেকে যে ভুলভাল ইনফরমেশন সেটা পাবেন না, এটা আশা করি, এটা আমার বিশ্বাস। তো উনি ওনার তরফ থেকে ওনার গাড়ির বিষয়ে বলেছেন যে ওনার গাড়িতে কোথাও কোনো কাজ নেই, কোথাও একটা টাকারও কাজকর্ম করাতে হবে না, নিবেন আর চালাবেন, এমনটাই বলেছেন। তো ওনার যে ইনফরমেশন সেটাতে ওই যে বললাম যে ওনার সাথে যেহেতু আমার একটা আন্তরিক সম্পর্ক রয়েছে, আশা করি যে ভুলভাল ইনফরমেশন উনি দিবেন না। যদি কাজ থাকতো তাহলে আমাকে সেটা সরাসরি বলতেন। এখন গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি। আউটসাইড কন্ডিশন, চেহারা সুর সব কিছুই কিন্তু একদম মোটামুটি ফ্রেশ। ইনসাইড কন্ডিশন বলা আছে কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না। ট্যাপ ফোরটি ফাইভ মানেই কিন্তু জনপ্রিয় গাড়ি, দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি, পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়িটাই হচ্ছে ট্যাপ ফোরটি ফাইভ। দেশের আনাচে কানাচে প্রতিটা অঞ্চলে এই গাড়ির চাহিদা রয়েছে। এখন গাড়ির দরদামের যে বিষয়টা সেটা হচ্ছে এক্সট্রা একটা রোটার রয়েছে গাড়ির সাথে, গাড়ি ছাড়াও কিন্তু এক্সট্রা একটা রোটার রয়েছে। এখন গাড়ির দাম মোটামুটি ফিক্সড তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা মোটামুটি ফিক্সড। কেউ যদি ভালো গাড়ি নিতে চান, ইনসাইড কন্ডিশনে কোথাও কোনো কাজকর্ম পাবেন না, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এক্সট্রা একটা রোটার রয়েছে, রোটারের দাম চাওয়া হচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকা রোটার, এক্সট্রা একটা রোটার রয়েছে। আর গাড়ির দাম চাওয়া আছে যে তিন লাখ তিরিশ হাজার টাকা। লোকেশন হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, তো নেত্রকোনা, সিলেটের আশে সিলেট অঞ্চল, তো পুরো অঞ্চলটার মধ্যেই কিন্তু আসলে কুমিল্লার যে আশেপাশে, তো আপনারা কিন্তু এই পুরো অঞ্চলটাই হচ্ছে ট্যাপ ফোরটি ফাইভের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, চাহিদা বেশি। তো আপনারা আসতে পারেন, গাড়িটা যদি পছন্দ হয়, কোথাও কোনো কাজকর্ম ছাড়া একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য দেখতে পারেন। তিন লাখ তিরিশ হাজার টাকায় গাড়ি আর এক্সট্রা একটা রোটার রয়েছে এক লাখ টাকা। এ পর্যন্ত মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাঙ্গল তো হুম। ও, আমার লাস্টে বিয়াল্লিশ নাম্বার। না।